হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আপেল বাগানে এসেছি। দেখুন মাশাআল্লাহ ফুল অনেক হয়েছে, দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। কার কার কেমন লাগছে সবাই একটু জানাবেন। আর দেখুন আপেল বাগানে অত পাতা নাই, ফুল অনেক ফুটেছে এখন মাশাআল্লাহ। আপেলও ধরবে কিছুক্ষণ, 1-2 মহিনা পরে আপেল ধরবে। এটা অনেক বড় একটা আপেল বাগান। আমরা এসে অনেকজন ভিডিও করতে, তো সবাইকে দেখাই একটা আপেল বাগান। দেখুন, আর সবাই কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ দেখুন অনেক বড় আপেল বাগান। দেখুন আপেল বাগানে এর সাপোর্ট দেয় যেন ডালটা ভেঙে না যায় আপেলের কারণে, কেন আপেল তো অনেক ধরে না এদিকে, তার জন্য এটাকে সবাইকে একটা গাছে সাপোর্ট দেয়। তো কত সুন্দর লাগছে ফুলগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন আমি অনেকজন আমরা এসেছি ভিডিও করতে আপেল বাগানে, সবাই আপেল বাগানে ভিডিও করে। আর আমার এদিকে তো আমি কাশ্মীরে থাকি, আপেল বাগানের পাশেই থাকি, তার জন্য আপনাদের দেখার জন্য সুযোগ করেছি। আর দেখেন আপেল বাগানে সাপোর্ট দিয়েছে, যেন আপেলের ভারী অনেক হয় তো তার জন্য আপেল অনেক ফুলে, তার জন্য ভেঙে না পড়ে ডালগুলো, তার জন্য সাপোর্ট দেয়। আমি আপনাকে একটু কাছে নিয়ে দেখাই কত সুন্দর আপেল বাগান ফুল। এটা ফুল আপেল বাগানের আর নাম কি, আর কে কোথা থেকে দেখছেন সবাই একটু জানাবেন। দেখুন আমরা এসেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দৃশ্যটা। আজকে আমাদের ছুটি, তার জন্য এসেছি একটু ভিডিও করতে, আপনাদের জন্য দেখার সুযোগ করে দিয়েছি আপনাকে। আর সবাই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। আর এমন যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমার সাথে থাকবেন, আপনাকে আরও ভালো ভালো ভিডিও দেখাবো। তার জন্য আরও আপেল ধরবে, আরও আলু বুখার আছে, এদিকে অনেক ফুল হয়েছে এখন। সব ফলে দেখাবো আমি, ফুলও দেখাবো, কেন ফুলও অনেক এখন হচ্ছে। আর কিছুদিন পরে আপেলও হবে, আলু বুখার হবে। এদিকে ফল অনেক আছে, ভালো ভালো ফল। আমাদের ওইদিকে তো মিলে না, এ কাশ্মীরে এটা ফুল অনেক হয়। দেখুন কত সুন্দর লাগছে। আমি এখন চলতেছি, তার জন্য আমরা 6-7 জন কন্টেন্ট ক্রিয়েটার এসেছি ভিডিও করতে। সবাই আপেলের বাগানে ভিডিও করে। আমিও আপনাদের মাঝে একটা longvideo নিয়ে এসেছি। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। আর কে কে কোথায় থেকে দেখছেন সবাই একটু জানাবেন। আল্লাহ হাফিজ আজকের মতো।